আগে এক হাজার না আগে দেয় না, আগে দেয় লাগে।
এক হাজার টাকা নেবেন?
হ্যাঁ, দরকার আছে, এক হাজার লাগে।
ধরেন এক হাজার টাকা তো নোট নাই, খুচরা আছে, পাঁচশো টাকা নেন।
হ্যাঁ, আচ্ছা, এক হাজার আচ্ছা, পাঁচশো টাকা।
আচ্ছা,
এই কেজি ভাই চাল খাওয়া লাগতেছে। আমরা গরিব মানুষ, কি করবো? কৃষক মানুষ, গাড়ি চালিয়ে কয় টাকা কামাই করি?
সমস্যাই ভাই। আর জামালপুরের বৃহৎ খুচরো বাজার থেকে এবার আপনাদের শাকের দাম জানাবো। দেখতেই পাচ্ছেন এখানে নাই কোন শাক যা এই শীতের নভেম্বর মাসে বাজারে এখন বর্তমানে পাওয়া যায়। সচরাচর সব ধরনের শাকই কিন্তু এই আঙ্কেলের দোকানে রয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে আঙ্কেলের কাছে চলে যাচ্ছি, ওনার মুখ থেকে শুনবো। আঙ্কেল ভালো আছেন? আজকে মূলা শাক কত দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ। মূলার শাক এটা জোড়া তিরিশ টাকা, জোড়া তিরিশ টাকা।
জোড়াটা তিরিশ টাকা দিচ্ছেন না? আর পুঁই শাক কত করে কেজি?
পুঁই শাক হইলো তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আর লাউ শাক
লাউ শাক হইলো ষাট টাকা জোড়া, তিরিশ টাকা একটার তিরিশ টাকা।
ষাট টাকা জোড়া। একটার এক একটার কি পরিমাণ হবে আনুমানিক?
এক এক কেজির বেশি হবো।
এক কেজি বেশি হবে না?
হ্যাঁ, মোটা টোকা সরিষার শাক, সরিষার শাক জোড়া পনেরো, তিনটা বিশ টাকা।
এটা মনে হয় ওই যে সরিষা শাক কত করে? জোড়া পনেরো, তিনটা বিশ। কলমি শাক কত করে দিচ্ছেন?
কলমি শাক হইলো জোড়া পনেরো, তিনটা বিশ।
পালং শাক
পালং শাক হইলো আজকে ব্যস্ত আছি কেজি ছাড়া জোড়া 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 তিরিশ, তিনটা চল্লিশ।
কেজি ছাড়া আটি জোড়া তিরিশ, তিনটা চল্লিশ না?
কি একদম একটা তিরিশ টাকা, দুইটা নিলে।
আঙ্কেল লাল লাল শাক কত করে আজকে?
লাল শাক জোড়া জোড়া বিশ টাকা,
জোড়া বিশ টাকা। ডাটা এটি কত করে আজকে?
ডাঁটা একটার বিশ টাকা, পাঁচটা একটার বিশ টাকা, একদম তিরিশ।
একটার বিশ টাকা না? তো ভিউয়ার্স জানতেই পারলেন। তো আমরা এবার আপনাদের একটি সবজির দোকান থেকে জানাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার কোয়ালিটির সবজি আমদানি হয়েছে। অ্যাকচুয়ালি বাজারে যেখানে ভালো মানের সবজি আমদানি হয় সেখান থেকে কিন্তু ফুটেজ অবগত করে আপনাদের জানানোর চেষ্টা করি। আর তেমনি আমার এক পরিচিত আঙ্কেলের দোকানে চলে এসেছি, ওনার সাথে পূর্বেই কথা হয়েছে, উনি আমাদের একদম ফিক্সড দাম জানাবে যে কত করে যে দামে বিক্রি করে। আঙ্কেল ভালো আছেন? অনেকদিন পর আঙ্কেলের কাছে আসলাম, যখনই আসি তখন দেখি আপনি বিক্রি করতেছেন, ব্যস্ত আছেন, যার কারণে ডিস্টার্ব করি না। মরিচ এটা আজকে কত করে দিচ্ছেন?
মরিচ এটা একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি দিচ্ছেন না? সিম কত করে আঙ্কেল?
সিম একশো বিশ,
সিম একশো বিশ টাকা। আর আপনার করলা এটি কত করে?
করলা আশি,
করলা আশি। গাজর আজকে কত করে বিক্রি করতেছেন?
গাজর একশো ষাট, টমেটো টমেটো একশো চল্লিশ, কপি আশি টাকা কেজি, কপি আশি টাকা, শসা হলো সত্তর টাকা কেজি,
একশো ষাট। টমেটো? টমেটো একশো চল্লিশ। আর আপনার কপি আশি টাকা না? আর আপনার দেশি শশাটি কত করে? শশা সত্তর। লেবু কত করে?
লেবু চল্লিশ টাকা কেজি,
লেবু চল্লিশ টাকা না? আর আপনার ধনে পাতাটি কত করে বিক্রি করতেছেন?
ধনে পাতা গেলে কেজি হিসাব ছাড়া দশ বিশ টাকা যে যেমন নেয়,
যে যে ভাই না না এমনি কেজি কত করে? কেজি রেট
এটা কেজি তো বিক্রি করি না, দশ বিশ টাকা নেয় আর কি।
আপনি দশ বিশ টাকা ভাবে বিক্রি করতেছেন না? আর আপনার রঙিন সিম এগুলো কত করে আজকে?
দুশো টাকা কেজি এটা দেশি সিম।
দুইশো টাকা দেশি সিম না? তো ভিউয়ার্স জানতেই পারলেন কোনটা কত করে। আমরা কিন্তু খুচরো দোকান থেকে আপনাদের অবগত করেছি। আমরা আরও দোকান থেকে আপনাদের আরও বাকি সবজিগুলো দাম এবং নাম জানাবো। আমরা চলে যাচ্ছি বাজারের একদম পূর্ব পার্শ্বে, ওখান থেকে আপনাদের বাকি সবজিগুলোর দাম জানাবো এবং আরও যেগুলো সবজির আপনাদের দাম জানানো হয়েছে ওরকমও সবজির দাম জানানো হবে, যাতে করে আপনারা সঠিক দামটা জানতে পারেন। তো আমরা আরও একটি সবজির দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সবজির আইটেম রয়েছে। সিম কত করে আঙ্কেল আজকে?
সিম আছে একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা। আর আপনার ই কত করে? ঢেঁড়স?
তেরো ষাট টাকা কেজি,
ঢেঁড়স ষাট টাকা। টপ বেগুন এটি কত করে?
একশো টাকা কেজি,
একশো টাকা কেজি দিচ্ছেন। আর বেগুন এটি সাদাটি সাদারি ষাট টাকা। এটি কি আঙ্কেল? এটি চাল কুমড় মনে হয় না? ও, আর আপনার যে মরিচ এটি কত করে দিচ্ছেন আজকে?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। তো ভিউয়ার্স, আমরা আরো একটি দোকানে চলে যাচ্ছি। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আরো কিন্তু অনেকটাই মানে কি বলবো নাই কোন সবজি, আমার ধারণায় মানে আপনাদের বোঝানোর ভাষাটা আমি বুঝতেছি না যে কেমনে বোঝাবো আপনাদের, তো আপনারা শুধু দেখে যান। তো আমরা কথা না বাড়ি আঙ্কেলের কাছ থেকে জানবো যে এই সবজিগুলো আজকে কত করে বিক্রি করতেছেন।
বুড়া না দেখা।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেলের মন খারাপ মনে হচ্ছে, সকালে খান নাই নাকি? যাই হোক, আজকে কপি এটি কত করে দিচ্ছেন আঙ্কেল?
তে দেন, তে দেন, তে আছে
টেয়া থাকবো নাকি? কয়টা লাগবো গন?
এক হাজার, এক হাজার দেন, বিশ বিশ এক হাজার দেন।
ভিডিও করি আগে।
আগে এক হাজার না, আগে দেন, আগে দেন লাগে।
এক হাজার টাকা নেবেন?
হ্যাঁ, দরকার আছে, এক হাজার লাগে।
ধরেন এক হাজার টাকা তো নোট নাই, খুচরা আছে, পাঁচশো টাকা নেন।
হ্যাঁ, আশি এক হাজার দেন, আশি পাঁচশো টাকা।
আচ্ছা দেখলো, যাই হোক, কপি কত করে দিচ্ছেন আজকে আঙ্কেল?
কোনটা আশি দেন। কবি দেশে এটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
হ্যাঁ, একশো
আর টপ বেগুন এটা কত করে? একশো। আর আপনার দেশি শসা কত করে আজকে?
সত্তর, সত্তর,
ছটা সত্তর না? এই এটা কত করে দিচ্ছেন?
ষাট, লাল চল্লিশ, লাল চল্লিশ, বলে সত্তর, একশো টাকা, পাতবে আশি টাকা।
ষাট টাকা। আর জাত লাউ? লাউ চল্লিশ। আর আপনার করলা? করলা সত্তর। আর পাতাকপি এটা কত দিচ্ছেন? পাতাকপি আশি টাকা। ধন্যবাদ আঙ্কেল। জামালপুরের কাঁচা বাজার থেকে আপনাদের আজকে ভিন্ন রকম একটা বিষয় আপনাদের অবগত করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমরা আজকে আপনাদের একজন বাজারের প্রতিনিয়ত কাস্টমারের মুখ থেকে জানাবো যে বাজারের বর্তমান পরিস্থিতি কেমন, কারণ আপনারা অনেকেই জানতে চান যে খুচরো বাজারের পরিস্থিতিটা বর্তমানে কেমন, যারা বাজার মূলত প্রতিনিয়ত করেন না। তো আমরা প্রতিনিয়ত একজন কাস্টমারের কাছেই আপনাদের থেকে ওনার কাছ থেকে জানাবো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন না? সবজির বাজার কেমন ফিল করতেছেন?
সবজি বাজার তো ভাই মনে করেন পেঁয়াজের দামও বাড়তি, তারপরে আপনার চালের দামও বাড়তি, আনাজ তরকারির দামও ভাই বাড়তি। এখন কী করবো কন, আমরা তো শাক সবজিও তো মনে করেন আপনার মোটামুটি চলে।
মানে শাক সবজির ব্যাপারে বলছি, মোটামুটি চলে না?
জি
যেহেতু শীতের শীতের মৌসুম, এখন একটু অনেকটাই দাম কম,
জি, শীতের মৌসুমে এখন অনেক নতুন নতুন জিনিস নামতেছে, দাম একটু কমই পাওয়া যায়, কিন্তু তারপর প্রথম দাম বেশি, দ্বিতীয় দাম একটু আপনার মনে করেন ভিন্ন টাইপের কম।
মানে যখন একটু মানে বারোটার দুপুর বারোটার পরে একটু দাম মোটামুটি কমে আসে, কম আসে, বুঝতে পারছি।
জি, দাম মোটামুটি কম আসে।
আর মাছের বাজারে কেমন পরিস্থিতি?
মাছের বাজার তো ভাই আগুন বরাবর, আমরা গরিব মানুষ ভাই, মাছ তো কিনে খাবার পাবো না। দুশো টাকা নিয়ে গেলে ভাই মাছের দাম চাই বই মনে করেন হে হাই দাম।
হাই দাম, মানে এক হাজার টাকা পর্যন্ত, মানে ভালো মানের যেটা পছন্দ হয় সেটা নিচে পক্ষে এক হাজার টাকা, আটশো থেকে এক হাজার টাকা।
জি জি,
তো
আর চালের দামটাই ভাই মনে করেন আমরা কমতেছে না ভাই, ষাট বাষট্টি টাকা কেজি ভাই চাল খাওয়া লাগতেছে।
তাহলে দাম
আমরা গরিব মানুষ কী করবো, কৃষক মানুষ, গাড়ি চালিয়ে কয় টাকা কামাই করি।
সমস্যাই ভাই, এখন কি করবেন, ধৈর্য ধারণ করেন, ফয়সালা আল্লাহর পক্ষ থেকে আশাবাদী বলুন, কারো কিছু করার নাই, বুঝেন নাই?
আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা। জি,
তো ভিউয়ার্স আপনারা জানতেই পারলেন। তো এবার আপনাদের মাছের বাজারে নিয়ে যাব, জানাবো মাছের দাম দর সম্পর্কে। পুরের বৃহৎ বাজার থেকে এবার আপনাদের ইলিশের দাম জানাবো। সাইডে দেখতে পাচ্ছেন সামুদ্রিক রূপচাঁদা মাছ। তো এক এক করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি ইলিশ রয়েছে। কথা না বাড়িয়ে আমরা ব্যবসার কাছে চলে যাচ্ছি, ওনার মুখ থেকে শুনবো। আঙ্কেল, এই ইলিশ এগুলো কোনগুলো?
এগুলি ইলিশ পদ্মার মাছ, জি, এটা বড়টাও।
এটা পদ্মার, এটাও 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 আপনার কত করে দিচ্ছেন?
বড়টা কেজি বেচতেছি উনিশশো, এক কেজির উপরে।
আর ছোটটা
আর ছোটটা বেচতেছি আটশো পঞ্চাশ, তিনটে এক কেজি।
এটা এক কেজির নিচে, তিনটে এক কেজি। আর এটা কত? উনিশশো টাকা কেজি। আঙ্কেল এটা আঠারোশো হয়, আঠারোশো দেওয়া যায় না, উনিশশো। আর আপনার রূপচাঁদা কত করে? রূপচাঁদা কত করে দিচ্ছেন?
এ নদী এটাও আর নিবেন রূপসা তালাই দোকান।
রূপচাঁদা আঙ্কেল কত? ও রূপচাঁদা কত আঙ্কেল?
রূপচাঁদা কেজি এক হাজার।
এক হাজার না? ইলিশ এটি কত দিচ্ছেন আজকে?
ষোলোশো।
উনিশশো। এটা কোন জায়গার?
চাঁদপুর।
চাঁদপুরের না? এটা কত দিচ্ছেন?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ না? পনেরোশো, ছয়শো পঞ্চাশ, এক হাজার। ভিউয়ার্স জানতেই পারলেন।